আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ কথা বলবো। গুরুত্বপূর্ণ কথার ভিতরের টপিকটা হলো, ইদানিং কিন্তু রিচ কমে যাচ্ছে। এই রিচ কমে যাওয়ার কয়েকটি কারণ আছে। কারণগুলোর ভিতর হলো, প্রথম কারণ নিয়মিত কন্টেন্ট আপলোড না দেয়া। দ্বিতীয় কারণ, আপনি টাইম ছাড়া বেটাইমে ভিডিওগুলা আপলোড দেয়া, যখন আপনার এই ভিডিও কেউ দেখার থাকে না। তৃতীয়ত, পেজ বা প্রোফাইল আনফলো করা, অর্থাৎ আপনার পেজ বা প্রোফাইলে যে ফলোয়ার ছিল সেটাকে আপনি দিন দিন আনফলো করে দিচ্ছেন, অর্থাৎ ফলোয়িংয়ে যেটা থাকে সেইটা। এর কারণে কিন্তু রিচ ডিক্রিজ হয়ে যায়। এই ডিক্রিজ অর্থ যে আপনি এই যে আনফলো করে দিচ্ছেন, নিয়মিত কাজ করতেছেন না, টাইম ছাড়া বেটাইমে আপনি ছবি রিলস আপলোড দিতেছেন, যে কারণে আপনার ভিউজ হচ্ছে না, এই কারণে রিচ কমে যাচ্ছে। হ্যাঁ, এখানে একটা বিষয় আছে, আপনি যে কোনো টাইমে আপনি ছবি আপলোড দেন, কিন্তু শর্ত হলো আপনার ভিউজ হইতে হবে। এখন এখানে আপনি আটটা থেকে দশটা, আবার দশটা থেকে বারোটা, আবার দুইটা থেকে চারটা, আবার সন্ধ্যা সাতটা থেকে নয়টা, এই টাইমের ভিতরে মানুষ বেশি ফেসবুকে থাকে, এর কারণে ভিউজ বেশি হয়। এই সময় আপনি দিতে পারেন না বা দেন না, এজন্য আপনার ভিউজ হয় না, ডিক্রেসে চলে যায়, আপনার রিচ কমে যায়। এই কথাটা যদি আপনার বেলায় সঠিক হয়ে থাকে তাহলে তো আপনার এই টাইম মতো দিতে হবে। আর যদি আপনি যে কোনো টাইমে ছবি আপলোড দিলেন, রিলস ভিডিও ছাড়লেন, পোস্ট করলেন, আপনার ভিউজ হচ্ছে, তাহলে কিন্তু আপনার রিচ ডাউন হবে না। এখন এই রিচ যা ডাউন হওয়া থেকে রিচ গ্রো করার জন্য কয়েকটা উপায় আছে। উপায়টা হলো আপনার নিয়মিত কন্টেন্ট আপ আপলোড দিতে হবে। এই রিলস ভিডিও ভিডিওর চাইতে কিন্তু ফটোতে রিচ বেশি হয়, অর্থাৎ ভিউজ বেশি হয়, কমেন্টও বেশি পড়ে, আপনার এখানে কিন্তু মানুষ ফলো করে বেশি। এটা কিন্তু আপনি বেশি বেশি পোস্ট দিতে পারেন। তা আপনাকে প্রথম কাজ করতে হবে, আপনি যদি রিচটাকে গ্রো করতে চান তাহলে নিয়মিত কন্টেন্ট আপলোড দিতে হবে। যাকে ফলো দিছেন তাকে আর আনফলো করবেন না, এবং কমেন্ট করবেন, রিপ্লাই কমেন্ট করবেন। অনেক সময় আছে না, আমরা লাইক দিই পরে আবার আনলাইক করে দিই, এগুলো করা যাবে না। এই কাজগুলো নিয়মিত করেন, এক সপ্তাহ করেন, দুই সপ্তাহ করেন, তিন সপ্তাহ করেন, এক মাস করেন, দেখবেন আপনার রিচটা গ্রো হয়ে যাচ্ছে। ধন্যবাদ বন্ধুরা, আজকে এ পর্যন্ত। একটা লাইক, একটা ফলো, একটা শেয়ার।